আজকে আমি যাত্রা করব সিলাপাথার থেকে মুরকংসেলেক রেলওয়ে স্টেশন পর্যন্ত। আর আজকে আমার এই যাত্রা আপনারা সবাই থাকবেন। এটা হচ্ছে সিলাপাথার রেলওয়ে স্টেশন। আর আমি তো টিকিট টিকিট কাটবো না, সিধা যাব এখন। দেখুন সিলাপাথার। আজকে ট্রেন মোটামুটি আধা ঘন্টা লেট, সেই জন্য আমরা দাঁড়ায় রয়েছি। খুবই অসহায়, কি করব আর কি, ট্রেন লেট আজকে। আধা ঘন্টা লেট করার পর ফাইনালি আমাদের ট্রেন এসে গিয়েছে। লিডুর থেকে আসে এই ট্রেন, লিডু টু মুরকংসেলেক। সিলাপাথার থেকে ছেড়ে দিল ট্রেন। Bye bye Silapathar. এই ট্রেন শিলাপাথারে 11টার সময় ঢুকে, 11টা, 11টা 10 এরকমই। 9 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন ঢুকলো আরসি পাথারে। শিলাপাথারেরই একটা ছোটো মোটো স্টেশন আরসি পাথার। এখন এই ট্রেন গিয়ে এখন রখাবে ডাইরেক্ট সিমেন্ট চাপড়িতে। এই ট্রেন ডিপাতে কিন্তু রখায় না।
অন্য প্যাসেঞ্জার ট্রেনের থেকেও কিন্তু এটা কিন্তু একটু আলাদা ট্রেন। এইটার কিন্তু ভিতরে হলো অল্প আলাদা আছে, দেখুন কি ধরনের আছে। আর এই বাইরের ভিউ দেখুন কি সুন্দর। বাহিরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আজকে আমার এই যাত্রা জোনাই পর্যন্ত। সিলাপাথার থেকে 23 কিলোমিটার পথ চলে শেষ। আর এখন আমরা আইয়া পাইছি এখন সিমেন চাপড়ি, 23 কিলোমিটার সিলাপাথার থেকে। 44 কিলোমিটার পথ এগিয়ে আমরা এখন ঢুকছি লাইমেকুরি স্টেশনে।
ট্রেন স্টেশন থেকে আমার লগরিয়াকে লক করে নিয়েছি আর টমটমে এখন আমি যাচ্ছি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, দেখুন এইদিকে দেখুন, এই যে এই লাইনটা গেছে পাসিঘাট লাইন, আমাদের মুর্কংসেলেক থেকে এই যে পাসিঘাট লাইন বনতে আছে, এখনও হয় নাই রাস্তা।
হ্যাঁ।